তারপর 20 তারিখের পরে মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের, আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আসলে শুনতেই পারলেন যে 20 তারিখের পর ডক্টর ইউনূস আর দেশে থাকতে পারবেন না, সে পালাবে। তার মানে আবার শেখ হাসিনা দেশে আসতেছে। তো তার জন্য আসলে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। আমি আসলে প্রথমে ভাবছিলাম কি যে ময়ূখ রঞ্জন নামের যে মলম বিক্রেতারা, এইটাই মনে হয় পাগল ছাগল, কিন্তু এখন দেখতেছি মানে ভারতের যেইগুলো আছে সবগুলাই দেখি একই ক্যাটাগরির। ময়ূখ রঞ্জন মনে হয় গরুর মূত্র খায়, খায়া এই ধরনের মাতলামি করে, কিন্তু এখন দেখি যে এইগুলাও দেখি আসলে সবগুলাই গরুর মূত্র খায়। তোরা শিক্ষিত শিক্ষিত মানুষ, তোরা তো অন্তত জানা উচিত যে আসলে গরুর মূত্র খায় কোনো কিছু হয় না, ঠিক আছে, এটা তোরা বোঝা উচিত। এখন দেখি এইগুলো মানে শিক্ষিত যেগুলো আছে এইগুলাও গরুর মূত্র খায়, ঠিক আছে, গরুর মূত্র খায় মিডিয়ার সামনে আইসা আবল তাবল বলতে থাকে। চিন্তা করা যায়, হ্যাঁ, মানে আমাদের দেশ নাকি
আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর 20 তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা করছে।
অশিক্ষিত, মানে পাশার মধ্যে কাপড় নাই, ঠিক আছে, এখন পর্যন্ত মানে স্যানিটাইজেশনের অবস্থান মানে বেহাল অবস্থা, আর তারা আমাদেরকে মানে গল্প শোনায় আমরা নাকি অশিক্ষিত, ঠিক আছে, আমরা নাকি গরিব। হ্যাঁ, এগুলার কথা শুনলে ভাই কেমন লাগে কন্ত দেখি, এইসব মানে পাগল ছাগলের কথা। এরপরও দেখলাম আমাদের দেশের মিডিয়াগুলাও এইগুলা প্রচার করতেছে, এইসব মানে আপনার গরুর মূত্র খাওয়া জিনিসগুলার, ঠিক আছে, এই প্রাণীগুলার ভিডিও আমাদের চোখের সামনে আসে, আমাদের দেশের মিডিয়াগুলা প্রচার করে, আমাদের এগুলা দেখতে হয়। সেই সাথে সবচাইতে আরো বেশি অবাক হয়েছি, আমাদের দেশে আমি কিছু মানে সোশ্যাল মিডিয়াতে দেখি কিছু কুকুর মানে গেউ গেউ করতেছে 20 তারিখ নিয়ে, 20 তারিখের পরে ইউনূস থাকবে না। আমি আসলে মানে প্রথমে একটু কনফিউজ ছিলাম যে কি আসলে কি 20 তারিখে কি হইব, মানে 20 তারিখের পর ডক্টর ইউনূস থাকবো না, 20 তারিখে আসলে কি মানে নতুন করে কি আবার মানে কোনো মানে যুদ্ধ হইতেছে কিনা, বা ভারতের ওই গোমূত্র খাওয়ার মালগুলা কি আবার দেশের ভিতরে আসবো নাকি, আইসা কি আমাদের সাথে যুদ্ধে জড়াবো নাকি, মানে এরকম কিছু ভাবছিলাম আর কি। এখন বুঝতে পারলাম যে এইগুলা আসলে মানে গরুর মত খায়া উল্টা পাল্টা কথা বলে, আর আমাদের দেশের সোশ্যাল মিডিয়াতে কিছু মনে করেন প্রাণী এগুলা গেউ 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 শুরু করছে, ঠিক আছে, 20 তারিখের পর আর ইউনূস থাকতে পারবে না। ইউনূস কই যাইব? ইউনূস তো করে না পাঠামো, যদি ইউনূস সাহেব যদি বাংলাদেশে না থাকতে পারে তাহলে তো করে না দিল্লি পাঠামো, তো করে না থাকার লাইগা, ঠিক আছে, যেমনি তখন দাসিরা পাঠাইছি ঠিক সেম ভাবে ইউনূসরাও পাঠামো তো করে এই জায়গায়, ঠিক আছে। এছাড়া তার কোনো জায়গা নাই, কারণ ইউনূসের যেহেতু অন্য কোনো জায়গায় যাইতে পারবো না, তখন কথা অনুযায়ী যে মানে ডোনাল্ড ট্রাম্প ইউনূসকে জায়গা দিবে না, ঠিক আছে, আমেরিকায় যাইতে পারবো না, তাহলে তখন দেশে পাঠামো, তখন না আবার থাকার লাগে তোরা জায়গা দিবি, এই তো। আর মানে জাস্ট একবার চিন্তা করেন একটা দেশ কতটুক মানে উগ্র হইলে পরে পার্শ্ববর্তী একটা দেশ নিয়ে এই ধরনের আপনার বিষোদগার ছড়াইতে পারে, এই ধরনের প্রপাগান্ডা ছড়াইতে পারে, এই ধরনের কথাবার্তা বলতে পারে তার প্রতিবেশী দেশ নিয়ে। আমার দেশের নির্বাচন কিভাবে হবে, আমার দেশের গভর্নমেন্ট কিভাবে চলবে, আমার দেশের মানে রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে, এটা নির্ধারণ করবে এই দেশের জনগণ, ঠিক আছে? ওই দেশ থেকে বইসা বইসা কুকুরের ছানাগুলা, ঠিক আছে, ওই কুকুরের ছানাগুলা বইসা বইসা ওই দেশ থেকে মানে বগর বগর করতেছে আমার দেশের সরকার থাকবে কিনা, ঠিক আছে, ইউনূস কোথায় পালাবে না। আরে ইউনূস কোথায় যাবো না যাবো এটা প্রশ্ন কি তোর করতে হইব? এটা কি তোর চিন্তা করতে হইব? তোরটা তুই চিন্তা কর, তোরা আসলে কেমনে মানে ইয়া করতে পারবি? তোদের তো মানে এখন তোর আশেপাশে কেউ নাই তোর পক্ষে, ঠিক আছে? তোরা এতটাই জঘন্য এবং নিকৃষ্ট এক প্রাণী পরিণত হয়েছে যে তোদেরকে তোদের আশেপাশে প্রতিবেশী কেউ তোদেরকে পছন্দ করে না। তোরা এত পরিমাণে জঘন্য এবং এত পরিমাণে নিকৃষ্ট। তোদের মতো আসলে নিকৃষ্ট প্রাণীদের নিয়ে কথা বলতে আমাদের আসলে মানে ইয়াতে বাজে, ইজ্জতে লাগে যে তোদের মতো, কিন্তু আসলে বাধ্য হয়ে তোদের মতো নিকৃষ্ট প্রাণীগুলার বিষয় নিয়ে কথা বলতে হয়। এই জন্য বলতে হয়, ঠিক আছে, যে মাঝে মধ্যে গেউ গেউ কুকুরের গেউ গেউ বেশিক্ষণ মানে বাজলে পরে কানের ভিতরে বিরক্ত লাগে। এই তোদের এই গেউ গেউ গুলা মানে শুই না বিরক্তি হয়, এই জন্য তোদেরকে নিয়ে কথা বলি না, কিন্তু আসলে তোদেরকে নিয়ে কথা বলার রুচিও নাই, ঠিক আছে? কুকুরের ছানা মানে ইউনূস কই যাইবো ওই এটা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আমাদের দেশে যেগুলো আছে মানে ফেসবুকে আপনার এই ধরনের মানে গেউ গেউ করতেছে, ঠিক আছে, ইউনূস কই যাইবো, ঠিক আছে, ওর আম্মা এই দেশে আয়া পড়বো। হ্যাঁ, দেখা যাক 20 তারিখের পর দেই ওর আম্মাই কেমনে আসে, ঠিক আছে? ওর আম্মারা মানে ইয়া জানানোর জন্য, আমন্ত্রণ জানানোর জন্য আমাদের দেশের মানুষ প্রস্তুত। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।